বাণিজ্যিকভাবে যে কোনো চাষ করতে গেলে সবার প্রথমে যে ব্যাপারে নজর দেওয়া উচিত তা হলো সঠিক বীজ নির্বাচন, সঠিক চারা নির্বাচন। কারণ সঠিক মানের চারা বা বীজ না হলে সেই গাছ যখন ফল দেওয়া শুরু করবে তখন কিন্তু কৃষকরা অনেক সময় সমস্যার সম্মুখীন হন, কারণ সেই গাছ থেকে তারা সঠিক ফলন পান না। তাই অবশ্যই সঠিক বীজ এবং চারার দিকে গুরুত্ব দেওয়া দরকার সবার আগে। কৃষিবার্তার আজকের পর্বে আমরা আলোচনা করব সুপারি চারা নির্বাচন নিয়ে। কিভাবে সুপারি গাছের সঠিক চারা নির্বাচন করবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। উত্তরবঙ্গে বর্তমানে বাণিজ্যিকভাবে সুপারি চাষ করা শুরু হয়েছে এবং সুপারি চাষের সঠিক মানের চারা তৈরি করছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। বর্তমানে আমরা চলে এসেছি কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি সুপারির চারা রয়েছে। সেই সুপারির চারাগুলি কিভাবে তৈরি হচ্ছে এবং কৃষকরা কিভাবে সঠিক মানের চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবাদি ফসল এবং প্রক্রিয়াকরণ বিভাগের অধ্যাপক ডক্টর পার্থসারথী মিদ্যা স্যারকে। আমরা স্যারের মুখ থেকে সুপারির চারা সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নেব। স্যার, যেটা জানতে চাইবো, আপনি আমাদের যেটা জানাচ্ছিলেন যে বাণিজ্যিকভাবে যে কোনো চাষের ক্ষেত্রে বীজ এবং চারা নির্বাচনটা প্রয়োজন, তো আমরা যদি সুপারি চাষের দিকে যাই তো সুপারির এখানে কিভাবে চারাটা তৈরি হচ্ছে বা সুপারির চারাটা কতটা গুরুত্বপূর্ণ সুপারি চাষের জন্য?
প্রথমেই যেটা বলে নেওয়ার দরকার যে যে সমস্ত গাছ বহু বর্ষজীবী, অর্থাৎ অনেক দিন ধরে বাঁচে, এবং যাদের আরেকটা জিনিস যেটা প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে যাদের ফল দেওয়া শুরু হয় অনেক পরে, অর্থাৎ কৃষক যখন চারা রোপণ করছে তারপর থেকে প্রায় দেখা যাচ্ছে সাত থেকে আট বছর বা কখনো ছয় থেকে সাত বছর পরে ফল দেওয়া শুরু করছে। তা সেক্ষেত্রে প্রথমেই যেটা দেখতে হবে যে আমি যে চারাটা মূল জমিতে লাগাচ্ছি সেই গাছ যেন সঠিক মানের হয়, সঠিক গুণমানের হয় এবং ভবিষ্যতে অর্থাৎ ছ বছর পরে যেন সে সঠিকভাবে ফলন দেয়। তা সেই সমস্ত গাছের ক্ষেত্রে যেমন সুপারি, নারকেল এই সমস্ত গাছগুলি প্রধানত ছয় থেকে সাত বছর পরেই ফল ফলন শুরু করে। তা সেই ক্ষেত্রে তাদের যদি সঠিক গুণমানের গাছ আমাকে জমিতে লাগাতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একদম বেশ কয়েকটি স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। প্রথম কি? প্রথম হচ্ছে মা গাছ নির্বাচন, অর্থাৎ যে গাছকে আমরা মা হিসাবে, অর্থাৎ যেখান থেকে আমরা বীজ সংগ্রহ করব সেই সংগ্রহ সংগৃহীত বীজ যেখান থেকে আসবে, যে মা গাছ থেকে আসবে, সেই মায়ের যেন সঠিক গুণাগুণ থাকে। এবার দু নম্বর কি হবে? দু নম্বর হচ্ছে সেই মা গাছ থেকে যখন আমি বীজ সংগ্রহ করছি, বীজ সংগ্রহের পদ্ধতি কিন্তু এমনভাবে হবে সেই বীজ যেন কোনোভাবেই উপর থেকে সরাসরি মাটিতে না পড়ে। অর্থাৎ যে সমস্ত প্রশিক্ষিত ক্লাইম্বার, অর্থাৎ যারা গাছে উঠতে পারে সেই সমস্ত ব্যক্তিকে গাছে উঠিয়ে সেই বীজ যখন সম্পূর্ণভাবে পরিপক্ক হবে, সেই পরিপক্ক বীজকে, অর্থাৎ যখন একেবারে সম্পূর্ণ লাল রঙের হয়ে যাবে সুপারি, অর্থাৎ সেই এবং দু চারটে করে ঝরা শুরু হবে উপর থেকে, তখনই কিন্তু সেই বাদাটাকে অর্থাৎ সেই ব্রাঞ্চটাকে আমরা উপর থেকে ট্রেন ক্লাইম্বারকে দিয়ে উপরে উঠিয়ে ওখান থেকে আস্তে করে দড়ির মারফতে বা সেই ট্রেন ক্লাইম্বার হাতে করে নিয়ে নিচে নামবেন। অর্থাৎ অঙ্কুরটা যেন কোনোভাবেই মাটিতে আঘাতপ্রাপ্ত হয়ে ক্ষতিগ্রস্ত না হয় সেটাকে দেখতে হবে। দেখার পর আরেকটা জিনিস দেখতে হয়, যেটা হচ্ছে এক একটা বাদাতে দেখা যায় যে যে সমস্ত ফল থাকে সেই ফলের একদম উপরের অংশে দেখা যায় যে ফলগুলি বেশ বড় বড় হয়েছে। মাঝের অংশের যে বাদাটা, বাদার যে মাঝের অংশের বীজ, সেইগুলো দেখা যাবে যে মাঝারি মানের হয়েছে এবং একেবারে নিচের দিকে, বাদার নিচের দিকের অর্থাৎ একদম শেষের প্রান্তের যে ফুলগুলি থাকে সেইগুলোর থেকে যে বীজ হয় সেই বীজগুলো কিন্তু যথেষ্ট ছোট হয়। তো এক্ষেত্রে দুটো জিনিসকে আমাকে নজর দিতে হবে যে একেবারে উপরের যে বড় বড় যে বাদা বীজগুলো হয়েছে সেইগুলোকে আমরা ডিসকার্ড করব, কারণ সেটা অনেক দিন ধরে গাছে অনেক খাদ্য সে বেশি করে নেয়ার জন্য সে বড় হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মা গাছের গুণাগুলিতে যেটা দেখা যায় যে মাঝের যে গাছ বীজগুলি হয়েছে অর্থাৎ যেগুলো মাঝারি মানের বীজ সেই বীজগুলোকেই, এবং সেই বীজের যেন কোনো রকম ডিফর্মিটি না থাকে, অর্থাৎ কোনো রকম কোনো দিকটা বেঁকে গেছে বা কোনো রকমভাবে রোগ পোকার আক্রমণ আছে এরকম যদি দেখতে পাই সেটাকে ডিসকার্ড করব, এবং ছোট যে দানাগুলি আছে সেই দানাগুলিকে ডিসকার্ড করব। অর্থাৎ মাঝারি যে গাছ বীজগুলো সেগুলোকে নিলাম এবং নেয়ার পরে ওগুলোকে আলাদা করে ছিঁড়ে নিয়ে সেইগুলোকে কিন্তু আমাদেরকে জলে ভাসিয়ে দেখতে হয়। যে সমস্ত জলে ভাসিয়ে দেখা যাবে যে সমস্ত বীজগুলো আড়াআড়ি ভাসছে সেগুলোকে আমাদেরকে ডিসকার্ড করতে হবে, অর্থাৎ ওর ভেতরে যে দানাটি আছে সেই দানাটি সঠিক পরিপুষ্ট না হওয়ার জন্য ওটা কি হচ্ছে, ওই যে দানাটি ওয়েট সঠিকভাবে গেন করেনি, যার জন্য ও আড়াআড়িভাবে ভাসবে। অথবা কিছু দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টোভাবে ভাসছে, সেইগুলোকেও ডিসকার্ড করব। শুধুমাত্র যে বীজগুলো নিচে একেবারে ডুবে গেছে, জলের নিচে ডুবে গেছে, অথবা যেগুলো ওই যে বৃন্ত যেটা থাকে সেই বৃন্তটাকে উপরে নিয়ে ভাসছে, অর্থাৎ সোজাসুজি ভাসছে জলের মধ্যে, সেই গাছ বীজগুলোকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরেই কিন্তু সুপারিকে কিন্তু রেখে দেয়া যাবে না। রেখে না দিয়ে আমরা পরের দিনই একটু উঁচু বেড তৈরি করে নেব। আমাদের জেনারেলি অন্য জায়গা যেখানে ক্লে সয়েল আছে, অর্থাৎ যেখানে বেশি এঁটেল মাটি যেখানে বেশি থাকে, সেখানে কিন্তু ওই একেবারে এঁটেল মাটিতে কিন্তু চারা রাখা লাগানো যায় না। সেখানে কি করতে হবে, সেখানে কিন্তু আমাদেরকে ওই এঁটেল মাটি অংশকে তুলে ফেলে দিয়ে কিছু বালি দিয়ে একটা এক মিটার চওড়া এবং যত খুশি লম্বা হতে পারে সেরকম একটা বেড তৈরি করে দিতে হবে। বেডটা একটু উঁচু হবে, সেই উঁচু বেডের মধ্যে পাঁচ সেন্টিমিটার অর্থাৎ ঠিক দুই থেকে আড়াই আঙুল পরপর পরপর বীজগুলোকে পরপর পরপর বপন করে দেওয়া হয়। করে দিয়ে শুধুমাত্র অল্প কিছু সুপারির পচা সুপারির পাতা, সেই পাতা দিয়ে আমরা মালচিং করে দিতে পারি এবং মালচিং করে শুধু অল্প মাটি ওই বেডের ওপর ছড়িয়ে দেবো, যাতে কিনা বৃষ্টির আঘাতে যেন ওইগুলো ভেসে না ওঠে। আর দু নম্বর ব্যাপার হচ্ছে যে যাতে ওই যখন অঙ্কুরিত হবে সুপারিটি, সুপারিটি মোটামুটি কিন্তু এক মাসের মধ্যেই অঙ্কুরিত হওয়া শুরু করে দেবে। যখন অঙ্কুরিত হবে তখন যেন ওই অঙ্কুরটা বেরোনোর সময় কোনো বাধাপ্রাপ্ত না হয়, সেটা আমাদেরকে নজর রাখতে হবে। সেই জন্য বেশি মাটি কিন্তু দেয়া যাবে না, অল্প মাটি ছড়িয়ে দিয়ে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে তিন মাস পর্যন্ত ওই নার্সারিতে, ওটাকেও আমরা বলি প্রাইমারি নার্সারি। প্রাইমারি নার্সারিতে কী হয়, অর্থাৎ প্রাথমিক নার্সারি ওটাকে আমরা বলি। প্রাথমিক নার্সারিতে শুধুমাত্র সুপারিটিকে তিন পাতা পর্যন্ত হতে দিতে হবে। তিন পাতা পর্যন্ত যখনই সুপারিটি হয়ে যাবে, কারণ আমরা যখন লাগিয়েছিলাম তখন খুব ক্লোজে লাগিয়েছিলাম, পাঁচ সেন্টিমিটার দূরে দূরে লাগিয়েছিলাম, এরপরে ওদের মধ্যে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে যাবে। সেই কম্পিটিশান যখনই লক্ষ্য করব, অর্থাৎ যখনই তারা তিন পাতা হবে, তাদেরকে কিন্তু ওই বালির বেড থেকে, বা যদি আমাদের উত্তরবঙ্গের জলবায়ুতে কিন্তু বা উত্তরবঙ্গের মাটিতে কিন্তু বালির বেড করার দরকার নেই, আমাদের এখানে কিন্তু মাটিতে এমনি, কারণ মাটি আমাদের এখানে বেলে দোআঁশ জাতীয় মাটি, সুতরাং এইখানে কোনো রকম সমস্যা হওয়ার কথা না। এবার সেখানে ওই মাটির থেকে আমরা সাথে সাথে তুলে নিয়ে যদি বাণিজ্যিকভাবে নার্সারির কথা ভাবি, তাহলে কিন্তু প্যাকেটে লাগানোটাই বাঞ্ছনীয়, কারণ প্যাকেটে তাহলে কৃষককে দেওয়ার সময় বা বিক্রির সময় সেটা একটা ইয়ে হয়। এবং উত্তর আমরা যেটা বিশ্ববিদ্যালয়ে যেটা করে থাকি, আমরা পলি প্যাকেটেই ওটাকে একেবারে স্থানান্তরিত করি তিন মাসের পরে। করার পরে এই চারাকে আমরা আধা ছাওয়া এবং আধা রোদ যেখানে, অর্থাৎ ডিফিউজ সানলাইট যেখানে আসে সেই রকম জায়গায় সবুজ নেট দিয়ে আমরা তৈরি করি এবং তৈরি করার পরে ওই চারাগুলিকে আমরা মেনটেন করি এক বছর বয়স পর্যন্ত। এক বছর বয়স পর্যন্ত সেই প্যাকেটটা তৈরি করার সময় আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু মাটি দিলে সেখানে চলবে না, কিছু পরিমাণ খাবার অর্থাৎ যেন গোবর সার এবং অল্প কিছু হলে ফসফেট যদি আমরা মিশ মিশ্রিত করে দিতে পারি, মিশ্রিত করে দিয়ে সেই প্যাকেটটা তৈরি করে চারাটিকে বসিয়ে দেওয়া। এবং একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেমন ছায়া দিতে হবে, প্রথমত প্রথমতভাবে ছায়া প্রদান করা যেতে পারে। আর প্রদান করার ক্ষেত্রে সুপারির বাগানই কিন্তু সুপারির নার্সারি তৈরির একটা ভালো জায়গা হতে পারে, কারণ ওখানে অলরেডি ডিফিউজ লাইট আছে এবং তারপরে আমরা সবুজ নেট ওই সারির থেকে সারিতে নেটগুলোকে আমরা টাঙিয়ে দিই এবং টাঙিয়ে দিয়ে নেট দিয়ে ওই চারা কিন্তু এক বছর আমরা মেনটেন করি। এই মেনটেনেন্সের সময় একটা জিনিসকে আমরা মাথায় রাখতে হবে যে সুপারিতে যদি অধিক জল অর্থাৎ খুব বেশি যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু ফাইটোপথোরা জাতীয় ছত্রাকের একটা প্রকোপ লক্ষ্য করা যায় সেই, এবং পাতায় কালো স্পট হয় এবং কিছু ইনসেক্টেরও প্রাদুর্ভাব দেখা যায়। সেগুলোর থেকে রক্ষা করার জন্য ডাইথেন ফর্টি ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক এটা দেয়া যেতে পারে, আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর স্প্রে যেন হতে থাকে, শিডিউল ইয়েতে মেনে যেন স্প্রে হতে থাকে এবং সাথে সাথে chlorpyrifos two M L per litre of water দিয়ে আমরা যদি স্প্রে করি তাহলে ছত্রাক এবং পোকা দুটোর থেকেই আমরা রক্ষা করতে পারি। এই চারা যখন তৈরি হয়ে যাবে, অর্থাৎ এক বছর পর্যন্ত যখন বয়স হয়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য করতে হয়। অর্থাৎ গাছে কমপক্ষে পাঁচটা থেকে ছটা পাতা তৈরি হয়েছে কিনা, গোড়াটা যত সম্ভব মোটা হওয়া সেটা একটা দিক দেখতে হবে, এবং যে সমস্ত চারা ল্যাংকি হয়ে গেছে অর্থাৎ খুব শীর্ণকায় এবং পাতার সংখ্যা কম, সেগুলোকে কিন্তু আবার ওখান থেকে ডিসকার্ড করতে হবে। এবার আমরা প্রধানত বললাম, আগেই বলেছি যে পাঁচখানা জাত আমরা এখানে চাষ বাণিজ্যিকভাবে চারা তৈরি করি এবং চারা এখানে কৃষক সুলভ মূল্যে চারা পেতে পারেন এবং উন্নত প্রজাতির যা চারা এখান থেকে পেতে পারবেন।
স্যার, এখান থেকে কি দামে বিক্রি করা হয় সুপারির চারা?
আমরা এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা পঁচিশ টাকা মোহিতনগর জাতের জন্য পঁচিশ টাকা প্রতি চারা এবং অন্যান্য যে সমস্ত জাতগুলি আছে অর্থাৎ মঙ্গলা, শ্রীমঙ্গলা, সুমঙ্গলা এবং কাইকুচি, এই জাতগুলির ক্ষেত্রে আমরা বাইশ টাকা প্রতি চারা হিসাবে বিক্রি করি। এবং কিন্তু পয়লা জুন থেকেই আমাদের চারা দাম টোয়েন্টি পার্সেন্ট করে বাড়বে, এটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ,
স্যার, সুপারি চাষের ক্ষেত্রে বিঘাতে কতগুলো চারা লাগানো প্রয়োজন?
ডিপেন্ড করছে যে তুমি কিভাবে জমিটাকে ইউজ করতে চাইছো। যদি শুধু মনে করো যে জমিটিতে শুধুই সুপারি লাগাবো, আমার আর মিশ্র চাষ করার মতো কোনো ক্ষমতাও নেই, আমি করতেও পারবো না, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে ছ ফুট বাই ছ ফুট থেকে আরম্ভ করে সাত ফুট বাই সাত ফুট, এবং যদি মিশ্র চাষ করি তাহলে ন ফুট বাই ন ফুট। এবং প্রত্যেকটা যেহেতু আমার চারার থেকে চারার দূরত্ব এবং শাড়ির থেকে সারা শাড়ির দূরত্ব যেহেতু বাড়ছে, সেহেতু কিন্তু আমার চারার পরিমাণও একটা তারতম্য হবে। একদম কম যদি আমরা ইয়ে দিই সেখানে চারশোটার মতো চারা ইয়ে করতে পারবো, যদি অর্থাৎ ছ ফুট বাই ছ ফুটে যদি লাগাই। সাত ফুটের ক্ষেত্রে ওটা হয়তো তোমার আড়াইশোর মতো হবে। এবং যদি মিশ্র চাষের জন্য করব ভাবি যে বাগানটাকে আমি সারা বছরই ব্যবহার করব, জমিটাকে সারা বছরই ব্যবহার করব, তাহলে একশো আশি থেকে একশো পঁচাশিটি চারা লাগানো যেতে পারে।
আমরা শুনে নিলাম সুপারি চাষের ক্ষেত্রে সঠিক মানের চারা থেকেই কিন্তু সঠিক মানের ফলন পাওয়া সম্ভব। তাই আপনারা যারা ভাবছেন বাণিজ্যিকভাবে সুপারি চাষকে বেছে নেবেন, তারা কিন্তু সঠিক চারা পেতে অবশ্যই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন বা অন্য জায়গা থেকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে বাণিজ্যিকভাবে এই ধরনের বিকল্প চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।